সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে নতুন একটা আপডেট আসছে। আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। কন্টেন্ট মনিটাইজেশনটা যে দেখলাম যে ভাই অনেক ভাই বন্ধু রয়েছে এখনও পর্যন্ত চালু করতে পারে নাই, তারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের এই সোনার হরিণটা তাদের কাছে এখনও পর্যন্ত ধরা দেয় নাই। আমি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে saiful vai tech, এখানে পোস্টের মাধ্যমে আমি একটা জরিপ করছিলাম ভাই। এই জরিপটা দেখে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে ভাই। আমি মনে করছিলাম বুঝি প্রায় আশি পার্সেন্ট মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, এখন দেখতেছি যে না, তার সম্পূর্ণ ব্যতিক্রম ভাই, মাত্র একুশ পার্সেন্টে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আর প্রায় আশি পার্সেন্ট ভাই বন্ধু যারা এখনও কাজ করে যাচ্ছে, যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারে নাই। তাহলে একবার চিন্তা করেন ভাই, এত হাজার হাজার ভাই বন্ধুকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, তাহলে এখনও পর্যন্ত আশি পার্সেন্ট ভাই বন্ধু কন্টেন্ট মনিটাইজেশন তারা পায় নাই। তার মানে ফেসবুক জগতে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছে যারা অলরেডি নিজের স্বপ্ন পূরণ করার জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। তো আজকের ভিডিওতে ফেসবুকের আপডেট জানাবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারেন একদম ইজিভাবে, সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি ভাই, যারা সাইফুল ভাইকে পছন্দ করেন, যারা সাইফুল ভাইকে ভালোবাসেন, যারা দীর্ঘ অনেক দিন পর্যন্ত সাইফুল ভাইয়ের ভিডিও দেখতেছেন, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে সফলতা পাইছেন, মোটামুটি কাজ শিখতে পারছেন, তাদের জন্য অবশ্যই একটা গুড নিউজ রয়েছে। সেটা হচ্ছে সাইফুল ভাই একটা সেলিব্রেশন করতে যাচ্ছি আমার নিজ এলাকাতে। আমার বাড়ি হচ্ছে ফেনী জেলা, পরশুরাম থানা। আমার পরশুরাম বাজারের মধ্যে বাসা রয়েছে, সেইখানে অনেকগুলো সেলিব্রেশন করছি। এর আগেও আপনারা দেখছেন যে সমস্ত ভাই বন্ধুরা সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসছে, ঠিক যে জায়গার মধ্যে ভিডিও তৈরি করে বসি কথা বলি, সেই জায়গার মধ্যে আমি একটা সেলিব্রেশন করব এই চিন্তা করছি। আর সেলিব্রেশনটা করব আমি তিন তারিখে চিন্তা করতেছি অক্টোবর মাসে। আজকে হচ্ছে নয় তারিখ, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের আজকে নয় তারিখ, অক্টোবর মাসের সামনের মাসের অক্টোবর মাসের তিন তারিখে এই সেলিব্রেশনটা করব চিন্তা করতেছি। সাইফুল ভাইয়ের সাইফুল ভাইয়ের যে মূল ফেজটা রয়েছে সেটার মধ্যে প্রায় আট লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাইফুল ভাই টু ফেজের ভিতরে সাত লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে, এর জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার এই সেলিব্রেশন তিন তারিখে হবে, আগামী মাসের তিন তারিখের আগে আমি আশা করতেছি যদি মহান আল্লাহ তাআলা চান তাহলে আমার সাইফুল ভাই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় দুই লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করেন নাই ভাই একটু সাবস্ক্রাইবটা কইরা দিয়েন ভাই, দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, যাতে আমি এই যে সেলিব্রেশনটা করব একসাথে যাতে আমি সেলিব্রেশনটা করে ফেলতে পারি। এখন আসেন সাইফুল ভাই যে এই যে একটা সেলিব্রেশন করব, অনেক ভাই বন্ধু রয়েছেন যারা সাইফুল ভাইকে পছন্দ করেন, ভালোবাসেন, বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রেশনে বিভিন্ন প্রোগ্রামে আপনারা অনেকেই স্পন্সর করছেন। এখন কেউ যদি সাইফুল ভাইকে ভালোবেসে যদি স্পন্সর করতে চান, অনেক ভাই বন্ধু রয়েছে না যারা দেখা করতে পারে না, তারা প্রবাসে রয়েছে, সাইফুল ভাইকে অনেক ভালোবাসে মন থেকে। তো আপনারা যদি স্পন্সর করতে চান, হ্যাঁ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারা যোগাযোগ করবেন, এখানে যোগাযোগ করবেন, রাশেদ আছে, রাশেদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সাব্বির ভাই রয়েছে, সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বা ঢাকা টিম রয়েছে, বাচ্চু ভাই, রতন ভাই, শিমুল ভাই রয়েছে, এদের যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন, তাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। সাইফুল ভাইকে সবাই ভালোবাসে, সাইফুল ভাই সবাইকে বিশ্বাস করি, বুঝতে পারছেন। এইবার আসেন ফেসবুকের নতুন আপডেট কি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। আগে আমরা দেখতাম যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে দিয়ে not criteria meet, not criteria meet এই লেখাটা থাকতো। এখন বর্তমানে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাবেন তখন সেখানে শুধুমাত্র একটা লেখাই রয়েছে, সেটা হচ্ছে অনলি ইনভাইট, ইনভাইট অনলি এরকম একটা লেখাই রয়েছে। এটা নতুনভাবে যুক্ত হয়েছে। এই লেখাটার দ্বারা ফেসবুকে কি বুঝাতে চাচ্ছে? ফেসবুকে স্পষ্টভাবে বলতে চাচ্ছে যে ফেসবুকের এখানে কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো ধরনের কোনো শর্ত নাই মনিটাইজেশন চালু করার জন্য, এমনকি এটা আনার সম্ভাবনাও খুব কম। একদম ক্লিয়ার বলতেছি ভাই। আগে ছিল হচ্ছে not criteria meet, মানে আপনার শর্তগুলো ফিল আপ হয় নাই, আপনি মনিটাইজেশন এই কারণে পান নাই। এখন বলতেছে যে অনলি ইনভাইট, শুধুমাত্র আপনাকে ইনভাইটের মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারবেন। এখন কন্টেন্ট মনিটাইজেশন চালু করার জন্য ভাই আমি কয়েকটা আপনাদেরকে উদাহরণ দেখাবো, এগুলো মেনে যদি কাজ করেন আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আমার বন্ধু রাশেদ মনিটাইজেশন পাইছে, তার দ্বিতীয় নাম্বার একটা পেজ আছে, সেই পেজে তার শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, তার রিলসের একটা ভিডিও ভাইরাল হয়েছে ভাই, বড় কোনো ভিডিও ভাইরাল হয় নাই, তেমন কোনো কোনো ছবিও ভাইরাল হয়নি, শুধুমাত্র একটা রিলসের ভিডিও ভাইরাল হয়েছে, সে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। তবে তার পেজের ভিতরে তিনি ছবিও দিয়েছে, বড় ভিডিও দিচ্ছে, সেগুলো ভাইরাল হওয়া লাগে নাই, কিন্তু সে দিয়েছে। বড় ভিডিও দিবেন, ছবি দিবেন, ট্যাক্স দিবেন, রিলসের ভিডিও দিবেন, এখান থেকে যে কোনো একটা যদি ভাইরাল হয়ে যায়, যে কোনো একটা থেকে যদি আপনার যদি এঙ্গেজমেন্টগুলো যদি শো করাতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণটা আপনি নিশ্চিত পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, যদি এখান থেকে যে কোনো একটা যদি রিচে উঠে। এরপরে আরেকটা দেখলাম যে আমাদের ফেনীর একজন ভাই রয়েছে, যিনি আমার সাথে দেখা করতে গেছিলেন, তার দেখলাম যে একটা ভিডিওতে মাত্র চার হাজার ভিউ, আরেকটা ভিডিওতে পাঁচ হাজার ভিউ, আরেকটা ভিডিওতে মাত্র এগারো হাজার ভিউ। তার মানে তার তিন চারটা ভিডিও মিলাই তার এখানে কিছু এঙ্গেজমেন্ট আসছে। এই কিছু এঙ্গেজমেন্ট আসার কারণে তার এখানেও দেখলাম যে ভাই কন্টেন্ট মনিটাইজেশনের এই যে সোনার হরিণটা রয়েছে এটা দিয়ে দিয়েছে ভাই, বুঝতে পারছেন। তার মানে এখন ফেসবুকে কি চাইতেছে? ফেসবুকের নাম্বার ওয়ানে চাইতেছে রেগুলারিটি মেনটেন করা, মানে রেগুলারিটি আপনাকে মেনটেন করা লাগবেই। এখন যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যদি সাইফুল ভাই যদি বলি, কোনো সত্য যদি আপনাদেরকে বলি, তাহলে নাম্বার ওয়ানে যে সত্যটা বলবো সেটা হচ্ছে আপনি রেগুলারিটি মেনটেন করেন। রেগুলারিটি মেনটেন ছাড়া এখানে কেউ সফল হতে পারবে না, কন্টেন্ট মনিটাইজেশনও পাবে না। রেগুলারিটিটা কি এখানে অনেকে বুঝতে ভুল করে। রেগুলারিটিটা হচ্ছে আপনাকে প্রত্যেক দিন হাজিরা দেওয়া লাগবে। আপনি যদি নিজের পার্সোনাল ভিডিও বানান, ব্যক্তিগত ভিডিও বানান, তাহলে এখানে আপনাকে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপনাকে দিয়ে যাওয়া লাগবে। আর যদি আপনি ট্রাভেলিং করে অনেক জায়গা ঘুরে ঘুরে যদি আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, তাহলে আপনি দেখা যাচ্ছে যে একটা ব্লগ ভিডিও তৈরি করতে কিছু কিছু সময় রয়েছে দুই দিন লাগে, কিছু কিছু সময় রয়েছে তিন দিনও লাগে একটা ব্লগ ভিডিও তৈরি করতে। সেই ক্ষেত্রে আপনি প্রতি দুই দিন পরে পরে একটা একটা ভিডিও আপনাকে দিয়ে যাওয়া লাগবেই। এটাও একটা রেগুলারিটি, মানে এর চাইতে আর কম গ্যাপ দেওয়া যাবে না। প্রতি দুই দিনে একটা একটা ভিডিও আপনি দিয়ে যাবেন, এটাও এক ধরনের একটা রেগুলারিটি। যারা শর্ট ফিল্ম তৈরি করে, কিছু ছেলে রয়েছে পাঁচ ছয়জন মিলে আট দশজন মিলে তারা শর্ট ফিল্ম বানায় একদম নাটকের মতো করে। তারা যদি ইচ্ছে করে তাহলে তিন দিন পরে পরে তারা একটা করে ভিডিও দেওয়া লাগবে। এখন যারা বড় নাটক তৈরি করে, বড় নাটক যেগুলো টিভি চ্যানেলের মধ্যে চলে, কথাটা বুঝতে পারছেন, এক একটা নাটক প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। তো এরকম একটা নাটক তৈরি করতে পাঁচ মাস সময় লেগে যাবে। তো তারা কি করে, মাসে একটা করে দেয়। তাদের এখানেও রেগুলারিটি আছে, তারা প্রত্যেকটা মাসে একটা করে নাটক দিবে। এটা হচ্ছে তাদের চ্যানেলের জন্য রেগুলারিটি। এই রেগুলারিটিটা প্রত্যেক দিন দিতে হবে এটাও না। রেগুলারিটি হচ্ছে আপনি যতদিন গ্যাপ দিবেন মাঝখান দিয়ে, যদি একদিন করে গ্যাপ দেন, হ্যাঁ সবসময় একদিন করে গ্যাপ দিবেন, এর বেশি গ্যাপ দেওয়া যাবে না। আপনি একদিন একদিন পরে পরে আপনি ভিডিও দিচ্ছেন, সে জায়গায় যদি এক সপ্তাহ পরে দিয়ে দেন তাহলে সেটা আপনার রেগুলারিটি আর থাকলো না। এই কারণে একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যেক দিন হাজিরা দেওয়ার চিন্তা করবেন। যে মানুষটা প্রত্যেক দিন হাজিরা দিচ্ছে সেই মানুষটার ইনকামের ব্যবস্থা ফেসবুক নিজে করবে। আপনার ভিডিও আপনি হাজার চেষ্টা করলেও আপনি ভাইরাল করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না ফেসবুকের আপনি নজরে আসেন। কারণ ফেসবুকের নজরে আপনি কখন আসবেন? যখন আপনি রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন আপনি হাজিরা দিবেন, প্রত্যেক দিন আপনি ভিডিও আপলোড দিবেন। হাজিরার মানে কি ফেসবুকে ঢুকবেন ঘুরবেন এটা না, অন্যের পোস্টে লাইক কমেন্ট করবেন এটা না, এটাও না। ফেসবুকের হাজিরা হচ্ছে প্রত্যেক দিন আপনার পেজের ভিতরে ভিডিও থাকা লাগবে, ভিডিও, ছবি, পোস্ট, পিকচার এগুলো আপনাকে প্রতিনিয়ত আপলোড করা লাগবে। এটাই হচ্ছে ফেসবুকের হাজিরা ভাই। আশা করি বুঝতে পারছেন। এমনিতেই ফেসবুক থেকে ইনকাম হয় কয় জায়গা থেকে জানেন? কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হয় পাঁচ জায়গা থেকে, পাঁচটা জায়গা থেকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হয়। আমাদেরকে এগুলো বুঝতে হবে। প্রথমত হচ্ছে বড় ভিডিও দিলে সেখান থেকে ইনকাম হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে রিলসের ভিডিও দিলে এখান থেকে ইনকাম হচ্ছে, ছবি দিলে ইনকাম হচ্ছে, টেক্সট লিখলে ইনকাম হচ্ছে, স্টোরিতে আমরা কোনো কিছু শেয়ার করলে সেখান থেকে ইনকাম হচ্ছে। এই কারণে কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি কারা পাচ্ছে জানেন? যারা এই পাঁচটা নিয়ম মেনে কাজ করতেছে তারাই সবচাইতে তাড়াতাড়ি এই সোনার হরিণের দেখাটা পাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনটা তারাই চালু করতে পারতেছে। লং ভিডিও অবশ্যই দিবেন, সপ্তাহের ভিতরে এগুলো গ্যাপ দেওয়া যাবে না, প্রত্যেকটা সপ্তাহে এগুলো পড়াই লাগবে। লং ভিডিও অবশ্যই থাকা লাগবে, রিলসের ভিডিও, এরপরে যায় ছবি, এরপরে স্টোরিতে শেয়ার করা, এরপরে টেক্সট লেখা, এই পাঁচটা কাজ ভালোভাবে যদি করেন হান্ড্রেড পারসেন্ট আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা একদম ইজিভাবে আশা করতেছি চালু করতে পারবেন। তো যাক, সবাইকে অবশ্যই সবাই দাওয়াত থাকবে, যারা যারা আসবেন সবাই দাওয়াত থাকবে। সাইফুল ভাইয়ের যে সেলিব্রেশনটা রয়েছে তিন তারিখে, অক্টোবরের তিন তারিখে, অক্টোবরের তিন তারিখে সাইফুল ভাই যে সেলিব্রেশনটা রয়েছে আমার নিজ এলাকাতে, যারা আসবেন তারা কনফার্ম করা লাগবে আপনি যে আসবেন, কারণ এখানে দুপুরের খাবারের ব্যবস্থা করা লাগবে। এখন আমি খাবারের ব্যবস্থা করলাম একশো মানুষের, সেইখানে যদি এক হাজার মানুষ হয়ে যায় তাহলে আমি মানুষকে খাবার কোথায় থেকে দিব ভাই? এই কারণে যারা আসবেন ভালোবাসার ভাই বন্ধু, তারা কনফার্ম করবেন, তারা কল দিয়ে নিশ্চিত করবেন যে আপনি এই সেলিব্রেশনে আসতে চাইতেছেন, এটা কনফার্ম করা লাগবে। আর সেটা হচ্ছে জাস্ট রাশেদের পেজে যাবেন, রাশেদ আছে, আমার বন্ধু রাশেদ আছে, বাচ্চু ভাই আছে, সাব্বির ভাই আছে, শিমুল ভাই আছে, রতন ভাই আছে, ঢাকা টিমের আব্দুর রহিম ভাই আছে, সোহাগ ভাই আছে, আক্তার ভাই আছে, আরফাত ভাই আছে, আমিন মিডিয়া আছে, এরপর আমাদের শাকিল রয়েছে। তো এই যে লোক যেগুলোর নাম বললাম, এদের সাথে যোগাযোগ করে আপনি কনফার্ম হবেন যে আপনি সেলিব্রেশনে আসতে চাইতেছেন, আপনি আসবেন, তাহলে অবশ্যই আপনাকে গণনায় ধরা হবে। আন্দাজি যদি মানুষ চলে আসে ভাই, তাহলে পরে সাইফুল ভাই অনেকটা লজ্জা পাবো, খারাপ লাগবে, কারণ মানুষের সাথে আজ পর্যন্ত কোনোদিন ধোকাবাজি করি নাই তো ভাই, দুই নাম্বারই করি নাই। একটা মানুষ যদি না খেয়ে যদি আমার এখান থেকে চলে যায়, আমাকে ভালোবেসে আমার কাছে আসছে, না খেয়ে চলে যায়, আমি সত্যি অনেকটা কষ্ট পাবো। এই কারণে যারাই আসবেন অন্ততপক্ষে যোগাযোগ করে আসবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।